রাস্তাঘাটে টেবিল পাতে টাকা দেন বেহেস্ত নেন, টাকা দেন বেহেস্ত নেন, হ্যাঁ গো বাপদাদার। আর যাদের বাপদাদার বেহেস্ত তারার বিরোধিতা কইরা তারা বেহেস্ত লইয়া বইরিছে। যে মিডিয়া আছে কাট করেন না আবার। আমার টার্গেট আল্লাহকে খুশি করা নয়, আমার টার্গেট আল্লাহ যাকে দেখিয়ে দিয়েছেন তাকে রাজি খুশি করা। যতটুকু পারছি পড়ছি। এই কোরআন নবীকে ইজ্জত দিয়েছে, আবার এই কোরআন পড়া কেউ নবীর বিরোধিতা করতেছে। তাহলে আমল আর ইমান এক না। কেউ আপনারে আমল দিয়ে ভইরা দিব, ইমানদারে এমন ভাবে চুরি করে লয়ে যাব আপনি টেরও পাইবেন না। তো যারা নবীর বংশরে হত্যা করে আজকে নবীর আওলাদকে, আরে মাওলা ইমাম হুসেন পানির লেগে শহীদ হইছে, এই কথা আমার বিশ্বাস করতে হইব। এখন আমি মনে হইতেছে গীবত করতেছি না, আমি না বললে শুনবেন কই?
যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহ আছে কান বন্ধ করি আল্লাহর ধ্যানে।
পরে বাজান রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। রাসূল বলে আমার নাইবে রাসূল যে মানিবে, নিশ্চয় সে আমাকে পাবে গো।
আমার নাইবে রাসূল যে মানিবে নিশ্চয় সে আমারে পাবে গো।
রাসূল কয় আমার নাইবে রাসূল যে মানিবে। ও শুনেন কি কইতাম, নবীর আহলে বাইতের নাম নিতে গেলে এমন বিশ্রী ভাবে নেয়, কথা শুনলেই বোঝা যায় যে নবীর দুশ্মন। আর তাদের বংশের কিছু নাম আছে, বুঝছেন নি? এই নাম নিতে গেলে আয় রে ইজ্জত, তকমা আর উপাধির তো অভাব নাই। নাম শুনলেই বোঝা যায়, নামের বলার ঢং শুনলেই বোঝা যায় যে কে হুসাইনি আর কে এজিদি, কথা শুনলেই বোঝা যায়। এই জন্য বাবা রশিদ সরকার বলছেন, আমার নবীর আহলে বায়াতের প্রতি যেই বান্দার নাই মহব্বত, ওরে কাট্টা কাফের দুজখের কি পাইব না নবীর সাফায়াত। ওরে নবীর আহলে বায়াতের প্রতি যেই বান্দার নাই মহব্বত, আপনাদের ইমেজ, আপনাদের দেমাগে মনে হইতেছে জহির একটা কট্টর কি আলেম বিপন্থী, জহির একজন মসজিদ বিরোধী, জহির মাদ্রাসা বিরোধী, আপনাদের মেজাজে মনে হইতে পারে, হোক বিষয় না। কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমার কাছে আমল, আর আমার ইমাম হইল মদিনাওয়ালা। আমার এগুলো এক সাইড। আমি জানি আমি যত নেক করি আমার এক সরিষা ভুল হইলে আমার ধরব, আর একবারে নাই। খালি মদিনাওয়ালার প্রতি একটা আবেগ আছে, একটু প্রেম আছে, একটু মহব্বত আছে, এর জন্য আমি পার হয়ে যেতে পারি। তাহলে আমল আর ইমান এক না। কেউ আপনারে আমল দিয়ে ভইরা দিব, ইমানদারে এমনভাবে চুরি করে লয়ে যাব আপনি টেরও পাইবেন না। আর আমি পাগল, আমরা যারা কিছু পাগল আছি, আমাদের কাছে আমল নাই, কিন্তু একটা ইমানি তেজ আছে, পাওয়ার আছে। গলা কাটলাম, গলা যদি প্রমাণ দেওয়ার জন্য গলা কাটতে হয় প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এরপরও এটা বিক্রি করা যাবে না। আঘাত করলে ঘাও শুকায়া যায়, এখানে আঘাত করলে এটা কখনো শুকায় না, এটা থাকে। এই জন্য নবী বলছেন আমার নায়েবে রাসূল যে মানিবে। তো যারা নবীর বংশরে হত্যা করে আজকে নবীর আওলাদকে, আরে মাওলা ইমাম হুসেন পানির লেগে শহীদ হইছে, এই কথা আমার বিশ্বাস করতে হইব। নবীর আল নবীর আহলে বায়াত মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন কয় পানির লেগে শহীদ হইছে। পানির লেগে যদি শহীদ হইতো, খাজার নিজে গরিবে নওয়াজ বলছেন আরে আমি গোলামের গোলাম, আমি খাজা মঈনুদ্দিন তো ইমাম হাসানের গোলামের গোলাম, আমি যদি ইশারা দেই, আমি যদি ইশারা দেই আয়না সাগর আমার কাছে আসতে পারে। আমি খাজা মঈনুদ্দিন ইশারা দিলে যদি আয়না সাগরের পানি আসে, ইমাম হুসাইন যদি আঙ্গুলের ইশারা করে পুরো আর পৃথিবী তোলাইয়া যাবে। এই পাওয়ার ইমাম হুসাইনের। আর আমাদেরকে সারা বছর বইরা শোনাইছে ইমাম হুসাইন পানির লেগে শাহাদাত, এগুলো আমাদের বিশ্বাস করতে হইব না? আমার বিশ্বাস করতে হইব? এত পাওয়ার যার। বলছেন আমি আলী হইতে আর আমার আলী আমার হইতে, আর আলীর আওলাদ হইল ইমাম হাসান হুসাইন। রাস্তাঘাটে টেবিল পাতে টাকা দেন বেহেস্ত নেন, টাকা দেন বেহেস্ত নেন, হ্যাঁ গো বাপ দাদার।
হ্যাঁ গো বাপদাদার। আর যাদের বাপদাদার বেহেশত তারার বিরোধিতা কইরা তারা বেহেশত লইয়া বই রইছে। বেহেশতের মালিক তো নবীর আওলাদ, জান্নাতের সর্দার হবেন মা ফাতেমা, যুবকদের সর্দার মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম, মাওলা ইমাম হাসান আলাইহিস সালাম। জান্নাত তো তাদের, তুমি কে ভাই?
আরে
তুমি দিয়ে দিতেছো পাইকারি দরে। আরো কত কথা এখন আমি মনে হইতেছে গীবত করতেছি না, আমি না বললে শুনবেন কই? আমরাই তো বলবো, আমি বলবো, না হলে এই জায়গায় আরেকজন বলবে, নাহলে প্রফেসর বাদল সাহেব বলবে, কেউ না কেউ তো বলবে। আর আপনারাও অনুরোধ, সব জায়গায় ঠিক ঠিক করেন না, ঠিক বে ঠিকটা একজন গুরুর কাছে গিয়ে বুঝা লইবেন কোন জায়গায় ঠিক কোন জায়গায় বেঠিক।
বেঠি
সবার সাথে ঠিক যে কয় তার আসলে কোনো কিছুই ঠিক। আমার টাইম না বাইন্দা শেষরাইও একজন আহলে বায়াত বিরোধী মাহফিল মন্দিরে মসজিদে নিয়ে ঢুকাইতে পারবেন না, বাইরাইলেও আমি যাইতাম না। আমার যদি টাকার লোভ তো পরে পিডাইও যদি নেন আমি যাইতাম না, লাশ যাইব, আমি যাব না। এই জন্য নবী বলছেন আমার রাসূলের হাদিসে কয়, কোরআন কি? কোরআন আমি পড়ছি, আল্লাহর হিম্মত, আল্লাহ আমাকে সে হেকমত দিয়েছেন, আমি যতটুকু পারছি পড়ছি। এই কোরআন নবীকে ইজ্জত দিয়েছে, আবার এই কোরআন পড়া কেউ নবীর বিরোধিতা করতেছে, করেনি?
করে
যেহেতু পালাটা ওনার, কথাগুলো ওনার, না আমি বলছি কেন? কারণ মালিক তো একজন। আমি বেলায়েতের পাওয়ার নিয়ে গান গাইছি, কিন্তু বেলায়েতের মালিকও তো আমার নবী। তো আমার নবীর স্বার্থেই আমার এই কথাগুলো বলা, কারণ আমাদের সর্বশেষ টার্গেট আল্লাহরে খুশি করা না। যে মিডিয়া আছে কাট করেন না আবার। আমার টার্গেট আল্লাহকে খুশি করা নয়, আমার টার্গেট আল্লাহ যাকে দেখিয়ে দিয়েছেন তাকে রাজি খুশি করা। তো আমি যদি তাকে রাজি খুশি করতে পারি তাহলে আমার আল্লাহকে চিনার কোনো দরকার আছে? আবার তার মাধ্যমে তিনি যদি চিনেন, তিনি যদি আমার হন, তাহলে তিনি আমার মধ্যে জাগ্রত হবেন।
হ্যাঁ হ্যাঁ
তাকে আমি দৌড়াইয়া খুঁজবো কই? বাবা মহর্ষি মনমোহন দত্ত বলছেন, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, কে যেন আমারে অতি সাধ করে, হাত দুখানা ধরে কাছে টেনে নিতে চায়।
আরে
রাসূলের হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে।
হনে
রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয়না পরিচয় উসিলা বিহনে। নবী বলেন আমার নায়েবে রাসূল যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে গো।
ওরে আমার নাইবে রাসূল যে মানিবে নিশ্চয় সে আমারে পাবে গো।
নবী বলেন আমার নায়েবে রাসূল যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে গো। আমি সুপারিশকারী তার হাসর মিজানে আল্লাহর আশে কান বসো ওয়াহিদ সার দর্শনে যাবি যদি
যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আসে কান বসো অলি আল্লাহর ধ্যানে।
আল্লাহ।
যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আসে কান বসো অলি আল্লাহর ধ্যানে।
ওরে কামেল পীরের কাছে নিলে তালকিন রাসূলকে দেখিবে সেই দিন, পীরের রূপে আসিবে সামনে। ওরে কামেল পীরের কাছে নিলে তালকিন আমজাদ শাহ রাসূলকে মিলিবে সেই দিন, গুরু রূপে আসিবে সামনে। ওরে তোমার পীরের রূপ নয়নে রাখো, আমার শফিক ভাইরে হৃদকপটে ছবি করে
ওরে তোমার পীরের রূপ নয়নে রাখো হৃদপটে ছবি করে।
আমার গুরুর নাম। ওরে তোমার পীরের রূপ নয়নে রাখো, আরে ও আতিক ভাই আমার গুরুর নাম হৃদকপটে ছবি করে কর ধ্যান বসিয়া নির্জনে আল্লাহর আশে কান বসো অলি আল্লাহর ধ্যানে।
যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আসে কান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আসে কান বসো অলি আল্লাহর ধ্যানে।
আল্লাহর অলির আশে কান আমার দয়াল কাদির চান, রাখো ধ্যান সজল নয়নে। নয়নে আরে ও আমার বাদল শাহ, আল্লাহর অলির আশেকান, আমার দয়াল আমজাদ চান, কর ধ্যান সজল নয়নে, ওরে তোমার হৃদয়ে রাখিলে চিন মিলিবে নিদানের দিন রে।
ওরে তোমার হৃদয়ে রাখিলে মিলিবে নিদানে দিন রে।
ওরে তোমার হৃদয়ে রাখিলে চিন, আরে ও পাগলা মিলিবে নিদানের দিন রে। করো একিন কয় রজব দেওয়ানে, আল্লাহর আশে কান বসো অলি আল্লাহর ধ্যানে, যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশে কান বসো।
অলি আল্লাহর ধ্যানে যাবি যদি মাসুক দর্শনে, আল্লাহর আশে কান বসো অলি আল্লাহর ধ্যানে।
একজন অচিনারে চিনতে হইলে রে, একজন
অচিনারে চিনতে হইলে রে।
একজন চিনারে চিনতে হইলে রে, চলো যাই তোমার চীনা লোকের সনে, আল্লাহর আশে কান বসো অলি আল্লাহর ধ্যানে, যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশে কান বসো অলি আল্লাহর ধ্যানে, যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশে কান বসো বসো অলি আল্লাহর ধ্যানে। আসসালামু আলাইকুম। সকল সাধুগুরুর চরণে আমার।